2 মিনিট সময় নিব। হ্যাঁ, দুই বন্ধু একসাথে আলোচনা করতেছে, মানে কেউ কারোর সাথে চিনা পরিচয় নাই, হঠাৎ করে বন্ধু হইছে। আমরা রাস্তাঘাটে চলাফেরা করলে বন্ধু বান্ধব হয় না অনেক, রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়িতে, সিএনজিতে, বাসে অনেক কথা বললে পাশের সিটে কেউ থাকলে কিন্তু বন্ধুত্ব হয়ে যায় মাঝে মধ্যে। তো দুই বন্ধু একই সাথে হঠাৎ করে পরিচয়, বন্ধুত্ব হয়ে গেছে। তাহলে একজন আরেকজনকে জিগায়, কিরে ভাই কি ব্যাপার, বাড়ি ঘরের কি অবস্থা? কয় ভাই আল্লাহ ভালো রাখছে, আর কিছু না হইলেও চারটা ইটের তলে থাকি আর কি।
এই কয় কি?
যখন কইছে চারটা ইটের তলে থাকে, তার মানে ইটের তলে থাকলে তো বিল্ডিং বাড়ি, বিল্ডিং বাড়ি। সে খুব খুশি, ফোন নাম্বার নিয়ে লেনদেন ভালোই হয়ে গেছে। লেনদেন যখন ভালো হয়েছে, কিছুদিন পরে ফোন দিয়া কয় দোস্ত কেমন আছো? কয় ভালো আছি। কয় আমি তো তোমাকে এলাকায় বেড়াইতেছি, তো তোমাকে বাড়িতে একটু আসতাম। কয় অবশ্যই আসো। বাড়িতে যাইয়া দেখে একটা ছাপড়া ঘর, সাইড সাইডে চারটে ইট টানায় রাখছে। এখন বন্ধু কয়, বন্ধু বিষয়টা কি, তুমি না বলছিলা তুমি চারটা ইটের তলে থাকো? কয় দেখো না চার কোনায় চারটা ইট আছে।
এই।
বন্ধু বিষয়টা সেই হয়েছে, ভালো লাগছে সবকিছু মিলা আলহামদুলিল্লাহ। আক্তার শাহ বাবাকে স্মরণ করে একটা গান রাখি, দেখি বাবা জান কি করে। ওনার বাড়িতে আসছি, ওনার হেফাজত উনি করবে, উনি ছাড়া তো আর কেউ নাই। সেই জায়গা থেকে একটি দয়ালি গান করি। ধন্যবাদ। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এই সংসারে কে আছে আর এমন দয়াবান, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান আক্তার শাহ, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী, দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এ সংসারে কে আছে আর এমন দয়াবান, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান আক্তার শাহ, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী, দুই কুলে সুলতান। ক্ষণে থাকে আসমানেতে, বাবা ক্ষণে থাকে জমিনেতে, ক্ষণে থাকে আসমানেতে, বাবা ক্ষণে থাকে জমিনেতে। এক পলকে শুয়ার করে সারাটি জাহান, এক পলকে শুয়ার করে সারাটি জাহান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান রশিদ বাবা, দুই কুলে সুলতান। কত মহামুনি ঋষি নাম জপে তার দিবানিশি, কত মহামুনি ঋষি নাম জপে তার দিবানিশি, ওই নামেরই গুণে যে পায় মরা দেহ প্রাণ, ওই নামেরই গুণে যে পায় মরা দেহ প্রাণ। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান আক্তার শাহ, দুই কুলে সুলতান। গফুর হালি আশা করি চেয়ে আছে চরণ ধরি, গফুর হালি আশা করি চেয়ে আছে চরণ ধরি, মরণকালে দিও বাবা চরণ তলে স্থান, মরণকালে দিও বাবা চরণ তলে স্থান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী, দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এ সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী, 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 দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এ সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান আক্তার শাহ, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারী, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান আক্তার শাহ, দুই কুলে সুলতান।
দুই কুলে সুলতান ভান্ডারী, দুই কুলে সুলতান। হ্যালো, আমার ভোকালটা একটু দেন। হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো,
অতি চমৎকার করে গান করলেন আমার ভাই নয়ন শেখ, খুব ভালো লাগলো। আসলে এখানে যদিও খুবই সুন্দরভাবে দুটি ধারা দেওয়া হয়েছিল, এলমে শরিয়াত এবং এলমে মারিফাত, দুটি পালা। আসলে বাবা কাফেলার গান তো, যেখানে গান ভালো করে বোঝা যায় না, কথা তো আরো বোঝা যাবে না। নয়ন শেখ ভাই অনেকদিন যাবত যিনি লিবিয়াতে থাকে, আরেকজন নয়ন ভাই যার মাধ্যমে এখানে আসা, ওনার সাথে অনেক দিনের বন্ধুত্ব। আসলে নিজের বাড়িতে গান হইলে যে আচরণ মানুষ করে আর কি, নয়ন শেখ সেটাই করছে। পালা গান দিলে কথা হইবে আপনারা বুঝবেন না, লোকজন চলে যাবে, এর জন্য উনি নিজেই বুদ্ধি কইরা কমিটির কাজটা করছে আর কি। অনেক ধন্যবাদ জানাই, কারণ নিঃস্বার্থ একটা ভালোবাসা আপনার মধ্যে আছে। আমি অন্য বিষয়ে কিছু বলবো না, আপনারা সবই জানেন, সবই বুঝেন। আমার কথা কি একটু বোঝা যায়? মানে একটু বোঝা যায় না? আচ্ছা, আমি মাত্র